পিউ নিজের একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। শাড়ি যতই হালকা হোক না কেন যথেষ্ট অস্বস্তি লাগছে তার। সে বাসার কাপড়ে কমফোর্টেবল ফিল করে। তারপর সে শাওয়ার ছেড়ে গোসল করে নিল। তারপর ড্রেস চেঞ্জ করে ওয়াশরুম থেকে বের হলো। তারপর বেলকনিতে গেল তোয়ালে শুকাতে দেওয়ার জন্য। তার অন্য কোনো দিকে খেয়াল নেই। আবার ঘরে এসে যে আয়নার সামনে দাঁড়িয়ে চিরুনি হাতে নিল, বুঝতে পারলো ঘরের মধ্যে কেউ আছে। ভয়ে চমকে উঠল। মানে কি? তার মানে এতক্ষণ ঘরে অন্য কেউ ছিল, যেটা সে একটুও টের পেল না। আদনান ধীরে ধীরে গিয়ে সে বিছানায় হেলান দিয়ে শুয়ে গেল। আপনি আপনি আমার রুমে কি করছেন? ছেলেটা স্বাভাবিক ভঙ্গিতে বলল, আমার বউয়ের রুমে আমি কি করব বা না করব সেটা আমার ব্যাপার, কাউকে কৈফিয়ত দিতে পারবো না। আপনি এক্ষুনি রুম থেকে বের হয়ে যান। কেউ যদি জানতে পারে তাহলে ব্যাপারটা খারাপ দেখাবে। আমি আমার নতুন বউয়ের কাছে আসলে সেটা খারাপ দেখাবে, আর বিয়ে করেও ব্যাচেলার হয়ে থাকলে সেটা খারাপ দেখাবে না। কোথায় লেখা আছে এই কথা? আদনানের কথায় কিছুটা লজ্জা পেল পিউ। সে দ্রুত বিছানা থেকে নেমে হ্যাঁচকা টানে পিউকে দেয়ালের সাথে চেপে ধরল। মিষ্টি করে চোখ রাঙিয়ে বলল, খুব হাসি পাচ্ছে তাই না? আমার জায়গায় থাকলে বুঝতে পারতিস কাউকে ভালোবেসে বিয়ে করার পরও তার থেকে দূরে থাকার কষ্ট কেমন। পিউ প্রথমে ভয় পেলেও পর মুহূর্তে তাসরিফের পরবর্তী কথাটা শুনে মাথা নিচু করে ফেলল। আসলে তাসরিফ ভুল কিছু বলেনি, যে ভালোবাসে সেই বোঝে একতরফা ভালোবাসার কষ্ট কেমন। পিউর মুখটা একটা হাতে তুলে বলল, বাইরে যাবি? আজকের রাতটা তো আছি, একটু সময় কি আমাকে দেওয়া যায় না প্লিজ? সে আদনানের দিকে তাকিয়ে কিছুক্ষণ ভাবলো। অন্যদিন হলে হয়তো সে মানা করে দিত, কিন্তু আজকে তার চোখে চেয়েছে মানা করতে পারবে না, রাজি হয়ে গেল। কেমন লাগছে? চাঁদটা সত্যিই খুব সুন্দর। তারপর আদনান তার কোমর জড়িয়ে ধরে বলল। পিউ খানিকটা লজ্জা পেয়ে বলল, কি করছেন? আদনান জানান দিয়ে বাইরে তাকিয়ে বলল, জাস্ট ফিল the moment, কোনো কথা বলো না। পিউর আসলেই আদনান স্পর্শ ভালো লাগছে, তাই সে আর কিছু বলল না। সেদিন রাতে তারা বেশ কিছুক্ষণ বেলকনির সামনে দাঁড়িয়ে গল্প করে কাটিয়েছিল। কত স্বপ্নের জাল বুনিয়েছিল একজন আরেকজনকে ঘিরে। তারপর আদনান পিউকে ঘুরিয়ে নিয়ে গেল বেডরুমে। ঢুকে দরজাটা আটকে দিল। পিউ লজ্জায় কিছু বলছে না। তারপর ধীরে ধীরে আদনান তাকে আদর করতে শুরু করে। পিউ নিজেকে পুরো সমর্পণ করে দিল আদনানের কাছে। পরের দিন আদনান দেশ ছেড়ে প্রবাস জীবনের জন্য পাড়ি দেবে। তার মা ড্রয়িং রুমে বসে কান্নাকাটি করছে। তার পাশে বসে চোখের জল মুছে যাচ্ছে পিউ। শাশুড়ির মতো চিৎকার করে মনের ভাব প্রকাশ করতে পারছে না, তবে কষ্টে বুক ফেটে যাচ্ছে তার। নিজেকে স্বাভাবিক রেখেছে অনেক কষ্টে। আমেনা বেগম সকাল থেকে ড্রয়িং রুমের সোফায় বসে বসে কান্না করছেন। তার স্বামী এসে সান্ত্বনা দিল, কিন্তু কোনো লাভ হলো না। আদনান ব্যাগপত্র নিয়ে তৈরি হয়ে চলে গেল। তার মা তাকে বলল, নিজের খেয়াল রাখিস বাবা, সময় মতো খাওয়া দাওয়া করবি, রোজ আমাকে ফোন করবি। আচ্ছা আম্মু, ঠিক আছে, আর কাঁদতে হবে না। তারপর মা কথা বলতেই লাগলো। আদনান তাকালো পিউর দিকে, সে মাথা নিচু করেই আছে। বাবা বলল, ঠিক আছে চল, গাড়ি দাঁড়িয়ে আছে, আমি খাবারগুলো নিয়ে আসি। বাবা ব্যাগ নিয়ে বেরিয়ে গেলেন। তারা যেতে আদনান বলল, একদম অবাধ্য হবি না কিন্তু, মার বাবার কথা শুনে চলবি, একা একা কোথাও যেন না যাওয়া হয়, মনে থাকে যেন, আমি ফোন করব। পিউ কিছুই বলছে না। কিছুক্ষণ চুপ থেকে আদনান আবারও বলল, ভালো থাকিস। কপালে চুমু দিয়ে আদনান বেরিয়ে গেল। সেই রাতে কাজের মেয়ে এসে খাবার দিয়ে গেল। তাকে কয়েকবার খেতে বললেও পিউ বলল খাবে না। সে প্লেট নিয়ে কাছে বসে খাইয়ে দিতে চাইলো, কিন্তু সে কিছুতেই খেলো না। অজ্ঞতা শিউলি চলে গেল। খাবার পাশে রেখেই ঘুমিয়ে গেল ভাবতে ভাবতে। সকালবেলা আদনানের মা বেসিনে কাজ করছিল। এমন সময় পিউ দৌড়ে এসে বেসিনে বমি শুরু করে। শাশুড়ি তাকে ধরে বলল, কি হয়েছে মা, তোর কি খারাপ লাগছে নাকি? পিউ কোনো কথা বলতে পারছে না, হাঁপাচ্ছে। শাশুড়ি তাকে নিয়ে ব্যস্ত হয়ে গেল। এমন সময় শিউলি এসে বলল, খালাম্মা মিষ্টি নিয়ে আসেন, মেয়েটা বমি করছে, তুই এ সময় মজা শুরু করলি কেন? আরে খালাম্মা, এখনই তো মজা করার সময়, আপনাদের বৌমা মা হতে চলেছে। কথাটা শুনে শাশুড়ি খুশি হয়ে গেল, মেয়েটাকে আদর করে দিল। এমন সময় শ্বশুর এসে দাঁড়ালো। কি হয়েছে এখানে? শুনেছো আমাদের ঘরে নতুন মেহমান আসবে? শ্বশুর খুশি হয়ে বলল, কি বলো, বৌমা মা হতে চলেছে, তার মানে আমরা দাদা দাদি হব। তারা সবাই খুশিতে মেতে উঠল। সবার মুখের হাসি দেখে পিউর মুখেও হাসি ফুটলো। এদিকে অফিসে কাজ করছিল আদনান। হঠাৎ মোবাইল বেজে উঠল। হাতে নিয়ে দেখলো মায়ের ভিডিও কল। প্রচন্ড কাজের চাপ, তাই সে ভাবলো এখন না, পরে কথা বলবো, ভেবেই কলটা কেটে দিল। একটু পর আবারও বেজে উঠলো মোবাইলটা। তাই সে ভাবলো রিসিভ না করলে কল দিতেই থাকবে, মা টেনশন করতে শুরু করবে। তাই সে রিসিভ করলো কলটা। হ্যালো বাবা, কি করছিস তুই, কেমন আছিস? আমি ভালো আছি মা, তোমরা ভালো আছো? বাবা ওষুধ খাচ্ছে ঠিক মতো? হ্যাঁ বাবা, আমরা সবাই ভালো আছি। তোর বাবা মনে করে ওষুধ খাচ্ছে। শোন, তোকে ফোন দিয়েছি, একটা সুখবর দেবার আছে। আদনান একটু চমকে বলল, সুখবর? কি সুখবর মা? তার মা প্রচন্ড খুশিতে বলল, আমরা দাদা দাদি হতে যাচ্ছি। বাবা ফোনটা হাতে নিয়ে বলল, হ্যাঁ বাবা, আমি দাদা হব। মা আবার ফোনটা কেড়ে নিয়ে বলল, আমি দাদি হব, সেটা বলতেই তোকে ফোন দিয়েছি। বাবা আবারও কেড়ে নিয়ে বলল, বাবা আমি ফোন দিয়েছিলাম, তোর মা কথা শুরু করে দিয়েছে। আদনান বিরক্ত হয়ে বলল, তোমরা যে কেউ একজন কথা বলো, তারপর অন্যজন বলবে, তার আগে আমাকে ক্লিয়ার করো, তোমরা দাদা দাদি হবে মানে কি? আদনানের মা ফোন নিয়ে বলল, বৌমা প্রেগনেন্ট। তার মা কথা বলতে লাগলো, কিন্তু আর কিছুই ঢুকছে না। সে কিছুতে বুঝতে পারছে না পিউ কিভাবে প্রেগনেন্ট হতে পারে। সে কলটা কেটে দিয়ে দ্রুত অফিস থেকে বেরিয়ে গেল। নিজের বাসায় এসে সে ভাবতে লাগলো, সেদিন রাতে মাত্র একবারই তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছিল, কিন্তু তাতেও সে প্রোটেকশন ব্যবহার করেছে, কারণ সে আগে থেকেই প্রস্তুত ছিল। তাই সে কিছুতেই হিসাব মিলাতে পারছে না কি করে পিউ কনসিভ করলো। তারপর ভাবলো পিউর আগে থেকেই কারোর সাথে কিছু। তারপর সে তাড়াতাড়ি করে পিউকে ফোন দিল। পিউ নিজের ঘরে ছিল। সে ফোনটা রিসিভ করে বলল, ওখানে গিয়ে আমাকে ভুলে গেলেন? কতবার ফোন করেছি সকাল থেকে, যাওয়ার আগে বললেন ফোন করবেন, এখন আমি ফোন দিয়েছি রিসিভ করলেন না, আমি ব্যস্ত ছিলাম তাই রিসিভ করতে পারিনি। আচ্ছা তুমি প্রেগনেন্ট হলে কি করে? পিউ ভাবলো ছেলেটা মজা করছে, তাই বলল, আর পাঁচজন যেভাবে হয় সেভাবেই। আদনান একটু সিরিয়াস হয়ে বলল, দেখো তোমাকে যা জিজ্ঞেস করেছি উত্তর দাও, প্রেগনেন্ট কিভাবে হলে? পিউ এবার লজ্জা পেয়ে বলল, আমি প্রেগনেন্ট কি করে হয়েছি আপনাকে বলতে পারবো না। আদনান বুঝতে পারলো পিউ এখনো মজা করছে, তাই চিৎকার করে বলল, আমি জানতে চাইছি প্রোটেকশন ব্যবহার করার পরেও কিভাবে একটা মেয়ে প্রেগনেন্ট হতে পারে। এদিকে কাজের মেয়ে শিউলি পিউর ঘরে ঢুকতে চাইলেও কিন্তু বুঝতে পারলো নিশ্চয় কোনো সমস্যা হয়েছে, তাই সে লুকিয়ে কথাগুলো শুনতে লাগলো। পিউ বুঝতে পারলো আদনান মোটেও মজা করার মুডে নেই, তাই সে সহজভাবে বলল, সেদিন প্রোটেকশন নষ্ট হয়ে গিয়েছিল, আপনি ঘুমিয়ে পড়েছিলেন তাই খেয়াল করেননি, আমি বিশ্বাস করি না, সব মিথ্যে কথা বলেই সে ফোন কেটে দিল। পিউ বারবার চেষ্টা করলো, কিন্তু আদনান আর ফোন রিসিভ করলো না। পিউ অনেক বেশি টেনশনে পড়ে গেল এই ভেবে যে প্রেগনেন্সির কথা শুনে আদনান এত রিয়েক্ট করলো কেন, নাকি তার জীবনের মোড় ঘুরে যাচ্ছে অন্যদিকে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।